আইপিএলের লিগ পর্বের শেষের দিকে চলছে প্লে অফে যাওয়ার সাপলুডু লড়াই। ইতিমধ্যে তিনটি দল প্লে অফে জায়গা করে নিয়েছে। শীর্ষে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, দ্বিতীয় স্থানে রাজস্থান রয়্যালস, 3 নম্বর দল হিসেবে প্লে অফে উঠেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বাকি একটি জায়গার জন্য লড়াইয়ে আছে আরও তিনটি দল। তবে প্লে অফের ফয়সালা হয়ে যাবে আগামী 18ই মে চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচেই। বেঙ্গালুরুর বিপক্ষে জিতলেই চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত হয়ে যাবে চেন্নাইয়ের। অন্য কোনো দলের দিকে তাকাতে হবে না তাদের। অবশ্য হারলেও আশা থাকবে কিছুটা ধোনিদের। অন্যদিকে চেন্নাইয়ের বিপক্ষে জয় ছাড়া উপায় নেই কোহলিদের। শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানেও জিততে হবে তাদের। তবেই চেন্নাইয়ের নেট রান রেটকে টপকে প্রথম চারে জায়গা করে নিতে পারবে বেঙ্গালুরু। ধোনি নাকি কোহলি, কে হাসবে শেষ হাসি? কিছুদিন আগ পর্যন্ত পাল্লা ভারী ছিল ধোনির দিকেই। এখনও কাগজে কলমে সুযোগ বেশি তাদেরই। তবে লিগ পর্যায়ের শেষ দিকে এসে অনেক দলকেই লড়াইয়ের মুখে ফেলে দিয়েছে কোহলির দল। টানা 5 ম্যাচ জিতে শেষ চারের প্রবল দাবিদার হয়ে উঠেছে আরসিবি।